গঠন করা হয় নাই। দেশে 4 কোটি শিক্ষার্থীদের প্রাণের দাবি, এদেশের শিক্ষা ব্যবস্থা আবার ঢেলে সাজাতে হবে। ভাই এবং বন্ধুগণ, এদেশের শিক্ষা ব্যবস্থাকে যদি ঢেলে সাজানো না যায়, আমরা মাথা উঁচু করে বিশ্বের বুকে দাঁড়াতে পারবো না। এই জন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে অন্যায় অবিচার দূরীভূত হয়েছে, তা নতুন করে আর প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। শিক্ষা প্রতিষ্ঠানগুলো সন্ত্রাসের আখড়ায় পরিণত হয়েছিল, শিক্ষার্থীদের উপর নির্যাতন হতো, গেস্টরুম গণরুমের কালচার ছিল, শিক্ষার্থীদেরকে নানানভাবে তাদেরকে অত্যাচার করা হতো। তাদের উপরে এই অত্যাচার অবিচারকে বন্ধ করে দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের প্রতিনিধিত্বশীল প্রতিষ্ঠান ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। আসুন, আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণের জন্য, একটি সুখী সমৃদ্ধশীল বাংলাদেশ বিনির্মাণের জন্য পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে একটি ঐক্যবদ্ধ গণ আন্দোলন গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ধন্যবাদ সবাইকে।